আসসালামু আলাইকুম, welcome to Bike Bond B D. আজকে আবারও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের বাইক বন্ড বিডির পক্ষ থেকে। আমি বাইক বন্ড বিডির অনার Sumon Molla. ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। যার যেই বাইক লাগবে অবশ্যই আমাকে ফোন করে গাড়ি ভিডিও কলে দেখতে পারবেন। তাছাড়া আজকে আমাদের ভিডিওতে থাকবে স্পেশালি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চার লাখ পঁচাত্তর হাজার টাকার মধ্যে বাইক। সব ধরনের বাইক আছে, তিনটা চারটা পাঁচটা করে। এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অল করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। চলেন ইন্টার পরে চলে যাই মূল ভিডিওতে। আলহামদুলিল্লাহ, শুরু করলাম আজকে ইয়ামাহা দিয়া। চলে আসলাম ইয়ামাহার বাগানে। ইয়ামাহার ভার্সন টু আছে চারটা, তারপরে এমটি ফিফটি ভার্সন থ্রি আছে চারটা, R one five version two, Fazer version two, Fazer version one, F Z version one, তাছাড়া ইয়ামাহা সেলি টু আছে একশো পঁচিশ সিসি। এই যে কলিজার টুকরো একটা গাড়ি দেখেন, ইয়ামাহা এমটি ফিফটি, এটা দুই হাজার চব্বিশ সালের গাড়ি, মাত্র গাড়িটা চার হাজার কিলো চলছে, একদম brand new condition, Indonesian version. গাড়িটা এখনো চাক্কার রঙের দাগটা পর্যন্ত যায় নাই, এই যে চাক্কার মার্কের যে দাগটা, এই দাগটা পর্যন্ত আছে। তাছাড়া এই যে সামনের চাক্কারও রঙের দাগটা এখনো যায় নাই, মার্কে যে দুইটা দাগ দোনোটা দাগ আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। গাড়িটা দুই হাজার চব্বিশ সালের গাড়ি, ভার্সন টু, দাম পড়বে মাত্র চার লাখ পঁচাত্তর হাজার। চার লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এমটি ফিফটি। তারপরে এই যে আরেকটা আছে Yamaha F Z S version three, F I A B S, double disc A B S. গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। গাড়িটা দুই হাজার একুশ সালে শোরুম কেনা, দুই বছরের কাগজ। তাছাড়া গাড়িটা বিএফ সিক্স, বিএফ সিক্স গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। এক লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z S version three B F six. এই লোন আরেকটা ভার্সন থ্রি, দাম মাত্র এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z S version three double disc F I A B S. এই লোন আরেকটা আছে ভার্সন থ্রি এক লাখ সত্তর, এটাও double disc blue colour F I A B S.
তাছাড়া এই যে আরেকটা আছে আর ওয়ান ফাইভ, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, smart card, R one five original R one five version two, দাম পড়বে এক লাখ সত্তর হাজার টাকা। Yamaha F Z S version two matte blue colour, মানে আমরা ডাব্লু কালার। তাছাড়া গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই বছরের কাগজ, দুই হাজার একুশ সালের শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম পড়বে মাত্র এক লাখ পঁচাশি। এই যে আরেকটা আছে, এটা হলো Yamaha F Z S version two, F Z S version two, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ফুল আনটাচ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতন আছে গাড়িটা, ডার্ক নাইট কালার, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি। এই যে আরেকটা আছে, এটা হলো matte blue colour, F Z S version two, double disc, F I F I, গাড়িটা উনিশ সালের গাড়ি, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। এই যে একটা আছে দুই হাজার আঠারো সালের গাড়ি, ডার্ক নাইট কালার, গাড়িটা সিঙ্গেল ডিস্ক, ফার্স্ট মালিক, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ। এই যে এখানে একটা আছে F Z version one, F Z version one, গাড়িটা দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। তাছাড়া অরিজিনাল কালার, অরিজিনাল কালার এখনো চেহারা দেখা যায়, একদম চকচকে অবস্থায় আছে। গাড়িটা খুব যত্নে চালাইছে, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটা দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম পঁচানব্বই হাজার। এই যে একটা আছে, এটা দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, শুধু এই যে এখানে ট্যাঙ্কিতে মুছতে মুছতে একটু সাদা হয়ে গেছে, তাছাড়া গাড়িটা খুবই ফ্রেশ, সাউন্ড কন্ডিশন খুব ভালো। গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। ইয়ামাহা সেলেটু, দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একশো পঁচিশ সিসি গাড়ি, সতেরো সালের গাড়ি, সাতাইশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাক্কা দোনোটা চাক্কা নতুন লাগানো আছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা। এই যে আরেকটা আছে F Z S version one, গাড়িটা দেখেন অরিজিনাল কালার, কোনো রং চং করা না, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। গাড়িটা ইঞ্জিন সাউন্ডও খুব ফার্স্ট ক্লাস, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা।
এই যে একটা আছে F Z S version one Fazer, F Z S version one Fazer, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দশ বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটার দাম মাত্র এক লাখ টাকা। এই যে আরেকটা আছে Yamaha Fazer F I Fazer version two, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, সতেরো মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি। এই যে ফেজার একটা আছে ব্ল্যাকের মধ্যে ব্লু, এফআই ভার্সন টু, দুই হাজার একুশ সালে শোরুম কেনা, ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে F Z S version three F I A B S, গাড়িটা দুই হাজার উনিশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ ষাট হাজার। আলহামদুলিল্লাহ চলে আসলাম বাজাজের বাগানে। বাজাজের পালসার এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পালসার, ডাবল ডিস্ক আছে তিনটা, সিঙ্গেল ডিস্ক আছে তিনটা। আলহামদুলিল্লাহ এই যে গাড়িটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, গাড়িটা মানে খুব স্টাইলিশ লুকিং এবং কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে। তাছাড়া গাড়িটা একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ডাবল ডিস্ক ইজি ফাইভ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এই যে একটা আছে, এটা ডাবল ডিস্ক ইজি ফাইভ, এই গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। এই যে আরেকটা আছে, এইটা এইটা দুই হাজার একুশের মডেল, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, মিরপুর বিআরটি নাম্বার, গাড়িটার দাম এক লাখ চল্লিশ। এই যে একটা আছে উনিশ সালে শোরুম কিনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটা দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা। এই যে আরেকটা আছে আঠারো সালের ব্লু কালার, ব্লু সিল ব্লুর মধ্যে সিলভার স্টিকার, তাছাড়া গাড়িটা ট্যাঙ্কিতে পলি করা আছে, গাড়িটা এক হাতে ইউজ করছে, খুব যত্নে ইউজ করছে, গাড়িটার দাম মাত্র এক লাখ পনেরো হাজার টাকা।
এই যে একটা আছে সতেরো সালের গাড়ি, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন ভালো আছে। গাড়িটার দাম মাত্র এক লাখ দশ হাজার টাকা। পালসার এনএস, পালসার এনএস একশো ষাট সিসি, দুই বছরের কাগজ, আঠারো সালের গাড়ি, দাম পঁচানব্বই হাজার। এলন আরেকটা আছে, এটা হলো একুশ সালের গাড়ি, double disc double channel A B S, এটার দাম মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার। ডিসকভার একশো পঁচিশ সিসি, আঠারো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, গাড়ির দাম মাত্র আশি হাজার। প্লাটিনা এটা সেল হয়ে গেছে, যাইবোগা। এই যে একটা আছে আঠারো সালের গাড়ি, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়ির দাম মাত্র পঁয়ষট্টি হাজার। এই যে আরেকটা আছে, এটা হলো শরীয়তপুরের নাম্বার, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন ফেল, মাত্র পঞ্চাশ হাজার। চলে আসলাম সুজুকির বাগানে। আলহামদুলিল্লাহ সুজুকির S F, Suzuki naked, Gixxer naked, তারপরে এস এফ, মনোটন, আলহামদুলিল্লাহ সবই আছে। এই যে দেখেন Suzuki Gixxer new model S F, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। তাছাড়া শুধু এই যে হালকা এই পাশে হালকা একটু স্ক্র্যাচ আছে, তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। দুই লাখ পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার এসএফ। তারপরে এই যে আরেকটা আছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম fresh condition, carburettor version, double disc, দুই হাজার বাইশের গাড়ি, বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রথম মালিক, গাড়ির দাম মাত্র এক লাখ পঁচাশি হাজার। এই যে একটা আছে দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, গাড়িটা ব্ল্যাকের ব্ল্যাক, তবে গাড়িটার মধ্যে গ্রাফিক্সের একটা স্টিকার লাগায় লাগাইছে, গাড়িটা স্টিকারটা খুব সুন্দর মানাইছে। তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ পঁচাশি। এই যে একটা আছে রেড কালার কার্বোটার ভার্সন, তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটা বাইশের মডেল, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, গাড়িটার দাম মাত্র এক লাখ নব্বই। আলহামদুলিল্লাহ এই যে দেখেন আমাদের কাছে মনোটনও আছে, দুই হাজার একুশ সালের গাড়ি, দুই হাজার একুশ সালের গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা সিলভার কালার, আলহামদুলিল্লাহ দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, একদম ফুল আনটাচ গাড়ি, খুবই কন্ডিশন ভালো, একুশ সালের গাড়ি, গাড়ির দাম মাত্র এক লাখ পঞ্চাশ।
এই যে এখানে আছে এসএফ, মানে এটা হলো সুজুকি মনোটন রে এসএফ বানানো। তাছাড়া গাড়িটা কন্ডিশন খুবই ভালো, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, গাড়িটার দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এসএফ। এই যে এখানে আরেকটা আছে এসএফ, এইটা দুই হাজার উনিশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। এইটাও সুজুকি জিক্সার নেকেড ভার্সন রে এই এসএফ বানানো হয়েছে, এটার দাম এক লাখ পঞ্চাশ। টিভিএস টিভিএস মেট্রো, এই এই কালার গাড়িটা খুব জনপ্রিয়তা একটা কালার। তাছাড়া গাড়িটা এই কালার গাড়িটা খুব জনপ্রিয়তা একটা কালার, খুবই সুন্দর স্টাইলিংস। আর তাছাড়া গাড়িটার কন্ডিশন খুবই ভালো, একুশ সালের শোরুম কেনা, ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র আটান্ন হাজার টাকা। একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর, একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর দুই হাজার আঠারো সালের গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ, গাড়ির দাম নব্বই হাজার টাকা। Four B four B X connect, four B X connect double disc, four B X connect double disc, আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ভালো। তাছাড়া এক্স কানেক্ট বাইশের মডেল, বাইশ সালের শোরুম কিনা, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার। এই যে উনিশ সালে শোরুম কেনা, উনিশের model, double disc, double disc four B একশো ষাট সিসি, দাম মাত্র এক লাখ পঁচিশ হাজার। লনসিন, লনসিন একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্ক, গাড়িটা মানে কেউ যদি টাকা কম আছে তার কাছে আর ওয়ান ফাইভের ফিল পাবেন, একদম বডি কিট আলা একটা গাড়ি, তাও একশো পঁয়ষট্টি সিসি গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই ফ্রেশ, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। চলে আসলাম হিরোর বাগানে। আলহামদুলিল্লাহ হিরোর বেশ কিছু কালেকশন আছে আমাদের কাছে। এই যে Hero Thriller F I A B S, F I A B S গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, বাইশ সালের গাড়ি, ওয়ান টেস্ট, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এই লোন এইটা মাত্র এক লাখ পঁচিশ হাজার, গাড়ি ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া এই যে আরেকটা আছে নাম্বার করা, দুই হাজার তেইশে নাম্বার করছে, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ চল্লিশ হাজার। এই যে আরেকটা আছে double disc, double disc A B S F I, গাড়ির দাম মাত্র এক লাখ তিরিশ।
এই যে আছে মানে তেলের গেরানে গাড়ি চলে, Hero Splendor plus, Hero Splendor plus special edition, C B S brake, C B S brake, তাছাড়া I three S মানে একদম আপডেট ভার্সনটা, দুই হাজার বাইশ সালে শোরুম কেনা, কোম্পানির নামে আছে। চাইলে নাম ট্রান্সফার করবেন, না চাইলে কোনো সমস্যা নাই, অল বাংলাদেশ চালাইতে পারবেন, আর চাইলে নাম ট্রান্সফার করে নেবেন। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র আশি হাজার টাকা। এই যে আরেকটা আছে উনিশ সালের গাড়ি, হিরো ইগনিটর, হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, দুই বছরের কাগজ, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। গাড়ির দাম মাত্র পঁচাত্তর হাজার। Hunk matte colour, matte colour Hunk, এক দুই তিন চার, চারটা আছে, চারোটা ডাবল ডিস্ক। এটা হলো দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র এক লাখ। এই যে আরেকটা আছে, এটাও দুই হাজার মানে বিশের রেজিস্ট্রেশন, উনিশের মডেল, এটার দাম লন এক লাখ, ডাবল ডিস্ক। এই যে এটা, এটাও double disc, army colour, army colour, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম পঁচানব্বই হাজার। এই যে আরেকটা আছে, এটা বিশ সালের গাড়ি, দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেনের ফেল, গাড়ির দাম মাত্র এক লাখ পাঁচ হাজার, ডাবল ডিস্ক, ম্যাট কালার। আলহামদুলিল্লাহ চলে আসলাম রানারের বাগানে। রানারের আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি আছে আমাদের কাছে। এই যে রয়্যাল প্লাস আছে এখানে একটা, আর ওই পাশে আছে আরো ছয়টা। এই যে রয়্যাল প্লাস ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। হাইড্রোলিক ব্রেক আলা একশো দশ সিসি গাড়ি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। এই লন একশো পঞ্চাশ সিসি গাড়ি, নাইট নাইটের ভার্সন ওয়ান, গাড়ির দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই লন ভার্সন ওয়ান আরেকটা আছে ব্ল্যাক কালার, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এই যে একটা আছে জামালপুরের নাম্বার, দুই বছরের কাগজ, version two, version two matte black, গাড়ির দাম মাত্র সত্তর হাজার টাকা। এই যে একটা আছে, এটা ওয়ান টেস্ট, এটা হলো সত্তর হাজার টাকা। এই যে একটা আছে স্কুটি, স্কুটি একশো দশ সিসি রানার স্কুটি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, গাড়িটার দাম মাত্র সত্তর হাজার টাকা। এই যে বোল্ট একশো পঁয়ষট্টি সিসি, একশো পঁয়ষট্টি সিসি মানে এমটি ফিফটির খালতো ভাই, ডাবল ডিস্কের একটা গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, জামালপুরের নাম্বার, গাড়িটার দাম মাত্র নব্বই হাজার টাকা। এই যে আরেকটা আছে দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকা, গাড়ির দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটা প্লাটিনা গাড়ির মতন, আর গাড়িটা খুব সুন্দর, চালাইতে খুব মজা, ওয়ালটনের গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
তাছাড়া এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা রয়্যাল প্লাস আছে, দেখালন বাইচালন যেটা লন, দাম মাত্র পাঁচচল্লিশ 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 হাজার। যেটা লন বাইচালন দেখালন পাঁচচল্লিশ হাজার টাকা। যে আগে আসবেন সে হয়তো বেশি ভালোটা পাবেন। তাছাড়া রানের গাড়ির সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নকল গ্লাস, বাইক বন্ড বিডির পক্ষ থেকে ফ্রি। তাছাড়া আমাদের শোরুম থেকে যে কোনো বাইক কিনলে পেয়ে যাচ্ছেন আপনি এক বছর পর্যন্ত চারটা ফ্রি সার্ভিস। যে কোনো বাইক এক বছর পর্যন্ত চারটা ফ্রি সার্ভিস পাবেন। আর তাছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি হোম ডেলিভারি নিতে পারবেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন, কেননা এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখেন। কি নাই আল্লাহর রহমতে বাইক বন্ড বিডিতে সব ধরনের বাইক আছে। ভিডিও কলের মাধ্যমে গাড়ি দেখে আপনি পছন্দ করলে একটা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠিয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।